৭২ ঘণ্টার মধ্যে ভাগ্য বদল, রাজকীয় জাঁকজমক ও অপরিসীম খ্যাতি ৫ রাশির কপালে। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে একটি শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। যে ব্যক্তির কোষ্ঠীতে শুক্রের অবস্থান অনুকূল, তিনি জীবনে ধন, সমৃদ্ধি এবং সুখ লাভ করেন। একই সঙ্গে শুক্রের প্রতিকূল অবস্থান একজন ব্যক্তির জীবনে সম্পদ এবং প্রেমের অভাব আনতে পারে। যখনই শুক্র তার গতিপথ পরিবর্তন করে, তখনই এর প্রভাব সমস্ত রাশিচক্রের উপর দেখা যায়। গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের দিক থেকে মার্চ মাসটি খুবই বিশেষ। এই মাসে অনেক গ্রহ রাশিতে জুতি তৈরি করছে এবং কিছু গ্রহ তাদের রাশি এবং নক্ষত্র পরিবর্তন করছে। মার্চ মাসে হোলির পরে রাক্ষসদের গুরু শুক্র অস্ত যাবে এবং এই মাসেই উদিত হবে। এই বছর হোলি উৎসব ১-৪ মার্চ 2025 তারিখে। ১-৯ মার্চ 2025 তারিখে শুক্র সূর্যের কাছাকাছি যাওয়ার পর মীন রাশিতে অস্ত যাবে এবং ৪ দিন অস্ত যাওয়ার পর ২-৩ মার্চ 2025 তারিখে উদিত হবে। শুক্র অস্ত যাওয়ার প্রভাব ১-২টি রাশির উপর পড়বে, কিন্তু জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে শুক্রের গতি পরিবর্তনের প্রভাব কিছু ভাগ্যবান রাশির উপর অত্যন্ত শুভ হতে চলেছে। এই ব্যক্তিরা সুখ ও সমৃদ্ধির পাশাপাশি সামাজিক সম্মানও পাবেন। বস্তুগত সুখস্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। শুক্র গ্রহ অস্ত যাওয়ার ফলে কোন রাশির উপর শুভ প্রভাব পড়বে তা জেনে নিন। মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য শুক্রের অস্ত যাওয়া খুবই উপকারী হবে। বিবাহিত জীবনে যে সমস্যাগুলি ছিল তা এখন দূর হবে। ঘরে আবার সুখ আসবে। অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভ্রমণে যেতে পারেন। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই পরিবর্তন খুবই শুভ হতে চলেছে। জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। আপনার কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য পাবেন। আর্থিক লাভ হবে। ব্যবসায় বৃদ্ধি হবে। সমাজে প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। মিথুন রাশি, জেমিনি। শুক্রের অস্ত যাওয়া মিথুন রাশির জাতকদের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। চাকরি এবং ব্যবসার জন্য সময়টি শুভ। আপনি কোনো নতুন কাজ বা প্রজেক্ট শুরু করতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। পরিবারে সুখ থাকবে। সিংহ রাশি, লিও। শুক্র অস্ত যাওয়ার এই স্বল্প সময়কাল সিংহ রাশির জাতকদের জন্য উপকারী হবে। অনেকদিন পর আপনি স্বস্তি বোধ করবেন। ঘরে সুখ থাকবে। ব্যবসার জন্য সময়টি ভালো। বেকাররা চাকরি পেতে পারেন। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। শুক্রের অস্তগামী অবস্থানে থাকা কুম্ভ রাশির জাতকদের জন্য অনেক সুবিধা বয়ে আনবে। একটা বড় সিদ্ধান্ত নিতে পারেন যা জীবনে বড় পরিবর্তন আনবে। ব্যবসায় লাভ হবে। সমাজে আপনার সুনাম বৃদ্ধি পাবে। ভ্রমণে যেতে পারেন।